আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। জানছি আমি হোসাইন। দেখেন আমার একটা ওয়াকি টকি স্টাইলের ফোন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ভিম্যাক্স ব্র্যান্ডের একটি ফোন, আর এটা মডেলটা হচ্ছে V16 power bank. আর এই ফোনটা কিন্তু খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এই ফোনটি করা হয়েছে এবং এই ফোনটা কিন্তু গরিবের ওয়াকি টকি বলা যায়। তো এখনো কিন্তু আমি এন্টিনাটা লাগাই নাই। দেখেন যদি আমি এখানে এন্টিনাটা লাগিয়ে দেই সেক্ষেত্রে কিন্তু এটা ওয়াকি টকি হয়ে যাবে। তবে আপনারা কিন্তু ওয়াকি টকি ভেবে এটা ভুল করবেন, এটা হচ্ছে একটি বাটন ফোন। তবে এই ফোনটার কিন্তু অনেকগুলো ফিচার রয়েছে, খুব সুন্দর সুন্দর ফিচার দেওয়া হয়েছে এই ফোনটাতে। আর এই ফোনটার বিস্তারিত আমরা এই ভিডিওতে আলোচনা করব, তো আমাদের ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। এই ফোনটাতে আমরা পেয়ে যাবেন হচ্ছে 2.4 ইঞ্চি ডিসপ্লে, 5200 mAh এর ব্যাটারি রয়েছে এই ফোনটাতে। ওয়াকি টকি স্টাইলে কিন্তু একটি এন্টিনা পেয়ে যাবেন এই ফোনটাতে। এখানে কিন্তু একটি ব্যাক কেস রয়েছে, যেহেতু ব্যাক কাভারের সাথে কিন্তু এটা ফিক্স করা হয়েছে আংটাটা, আপনারা কিন্তু চাইলে ঝুলিয়ে রাখতে পারবেন, যে কোনো কোমরের সাথে কিন্তু এই ফোনটি বাঁধায় রাখতে পারেন। তারপরে কিন্তু এখানে দুটি নাট সিস্টেম করা হয়েছে, তার জন্য আপনারা একটি স্ক্রু ড্রাইভার পেয়ে যাবেন। এই ব্যাটারিটা খোলার এই নাটটি খুলতে পারবেন খুব সুন্দরভাবে, আবার এখানে কিন্তু ড্রাইভারটা দিয়ে লাগিয়ে দিতে পারবেন। এই ফোনটার কল কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর পেয়ে যাবেন। এখানে কিন্তু দুটি স্পিকার ব্যবহার করা হয়েছে, আর রিঙ্গের স্পিকারের সাউন্ডটা কিন্তু অসাধারণ। আর এখান থেকে একটি টর্চ লাইট রয়েছে, দেখেন খুব সুন্দর আলো দেয় টর্চ লাইটটা। নিচের দিকে কিন্তু আপনার পাওয়ার ব্যাংক সাপোর্ট রয়েছে, এই ফোনটাতে পাওয়ার ব্যাংক হিসাবে চার্জ করতে পারবেন এবং টাইপ বি একটি চার্জার রয়েছে। যে কোনো ফোনে কিন্তু আপনারা এই পাওয়ার ব্যাংক হিসাবে এই ফোনটি ব্যবহার করতে পারবেন 5200 mAh এর ব্যাটারি দিয়ে। আর এই ফোনটার মজার বিষয় হচ্ছে এই ফোনটাতে ওয়্যারলেস FM ধরে খুব সুন্দর। এই ফোনটার মেন ফিচার যেটা আমার মনে হয়েছে সেটা হচ্ছে ওয়্যারলেস FM। দেখেন বেশি শুনলে আবার কপিরাইট চলে আসতে পারে। দেখেন এই ফোনটার ওয়্যারলেস এফএমটা অসাধারণ লেগেছে আমার কাছে, যেহেতু নেটওয়ার্কিং খুব সুন্দর পেয়ে যাবেন এবং এখানে হচ্ছে নেটওয়ার্ক বুস্টারের কারণে ওয়্যারলেস এফএমটা কিন্তু খুব সুন্দর ধরে। দেখেন এই ফোনটার ওয়্যারলেস এফএমটা ছিল আমাদের কাছে অসাধারণ, এই ফোনটার জন্য অসাধারণ এবং এই ফোনটা যারা কিনবেন তাদের জন্য এই ওয়্যারলেস এফএমটা থাকবে অসাধারণ। তাই এই ফোনটা আমরা আনবক্সিং শুরু করে দিব। আমার হাতে একটা ওয়াকি টকি স্টাইলের একটি বাটন ফোন দেখতে পাচ্ছেন, এটাকে ফিচার ফোনও বলা যায়। আর এই ফোনের ব্র্যান্ড হচ্ছে ভিম্যাক্স, আর এটার মডেলটা হচ্ছে V16 power bank. আর এই ফোনটা আজকে আমরা আনবক্সিং করবো আর ফোন সম্পর্কে জেনে নিব ফোনে কে কে থাকছে আর কে কে থাকছে না। তো প্রথমে দেখে নেবো কি কালার ফোনটা আমাদের হাতে রয়েছে। তো দেখেন এখানে আপনার দুটি কালার পেয়ে যাবেন, ব্লু আর হচ্ছে গ্রিন। তা আমাদের হাতে ব্লু কালার ফোনটি রয়েছে। আর এই ফোনটা হচ্ছে অ্যাসেম্বলি ইন বাংলাদেশ। বক্সের গায়ে কি কি ফিচার দেওয়া আছে আমরা একটু দেখে নিব। তো দেখেন প্রথমে আমরা পেয়ে যাব 2.4 ইঞ্চি ডিসপ্লে রয়েছে, HD camera পেয়ে যাব, ডুয়েল সিম স্লট রয়েছে এখানে, 5200 mAh এর ব্যাটারি পেয়ে যাব, ওয়্যারলেস FM থাকছে, super speaker 4.0K super BIG LED torch light রয়েছে। তারপরে হচ্ছে এখানে কিন্তু আপনারা চার্জিং টু অ্যান্ড মোবাইল, একটা ফোন থেকে আরেকটা ফোনে কিন্তু আপনারা চার্জ করতে পারেন পাওয়ার ব্যাংক হিসাবে। এখানে কিন্তু পাওয়ার ব্যাংক সাপোর্ট রয়েছে, আর যে কোনো মোবাইলে কিন্তু আপনারা এই মোবাইল থেকে চার্জ করতে পারবেন। বক্সের গায়ে কি কি ফিচার দেওয়া আছে আমাদের কিন্তু জানা হয়ে গেল। এরপর আমি বক্সটা আনবক্সিং শুরু করে দিব। আর তার আগে যদি আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর ইতিমধ্যে যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
তো দেখেন আমি সুন্দরভাবে পলিটা কেটে নিলাম। এরপর হচ্ছে আমি স্টিকারটা কেটে নিব। আমি স্টিকারটা কেটে নিলাম। আর এই ফোনের প্রাইসটা কিন্তু ভিডিও শেষে বলে দিব, তো আমাদের ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। দেখেন আমরা ফোনটা ওপেন করে ফেললাম। এরপরে কিন্তু আমাদের ফোনটা চলে আসছে। খুব সুন্দর একটি ফোন, দেখেন একবারে প্রিমিয়াম কোয়ালিটিতে কিন্তু এই ফোনটি করা হয়েছে এবং এই ফোনের ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে। দেখেন এই ফোনটাতে কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে ডাইরেক্ট ব্যাক কেসের লগে এটার হ্যাঙ্গারটা রয়েছে। দেখেন আমি ফোনটা রেখে দিব। এরপরে হচ্ছে বক্স কর্নারে কি কি আছে আমরা একটু দেখে নিব। প্রথমে আমরা পেয়ে যাবো হচ্ছে একটি নেটওয়ার্ক বুস্টার। দেখেন খুব সুন্দর একটি নেটওয়ার্ক বুস্টার দেওয়া হয়েছে, ছোট, এটা আমরা রেখে দিলাম। এরপর আমরা ওয়ারেন্টি কার্ড পেয়ে যাব। তারপরে হচ্ছে একটি চার্জার রয়েছে। এরপরে 5200 mAh একটি ব্যাটারি রয়েছে। আর এখানে কিন্তু একটি স্ক্রু ড্রাইভার রয়েছে আর দুটি নাট রয়েছে। দেখেন আর এখানে কিন্তু কোনো হেডফোন জ্যাক থাকছে না, তাই বক্সটা রেখে দিব। তো এরপরে আমি প্রথমে ওয়ারেন্টি কার্ডটা নিয়ে কথা বলি। আপনারা এই ফোনে কি কি সুবিধা পেয়ে যাবেন। এই ফোনটাতে আপনারা 1 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন, কাস্টমার কেয়ার সার্ভিস। সেক্ষেত্রে কিন্তু আপনাদের যোগাযোগ করা এবং পরামর্শ সেবার জন্য একটি ফোন নাম্বার রয়েছে। আপনাদের জেলা এবং বিভাগে যদি এটা কাস্টমার কেয়ার থাকে সেক্ষেত্রে ফোনের মাধ্যমে যোগাযোগ করে আপনার এই ফোনটা সমস্যা হলে ফ্রি সার্ভিস করে নিতে পারবেন 1 বছরের ভিতরে। তো আমি এটা রেখে দিলাম। এরপর আমরা চলে আসবো হচ্ছে চার্জারে। এখানে একটি চার্জার দেওয়া হয়েছে, তো আমরা দেখে নিব যেহেতু 5200 mAh এর একটি ব্যাটারি রয়েছে কিন্তু এই ফোনটাতে চার্জারটা কেমন দেওয়া হয়েছে আমরা যদি একটু দেখে নেই। দেখেন এখানে কিন্তু ডাইরেক্ট তারের মাধ্যমে টাইপ বি একটি চার্জার পেয়ে যাবেন এবং চার্জারটা একটু বড় সড়ো দেওয়া হয়েছে। দেখেন যেহেতু 5200 mAh এর ব্যাটারি থাকছে এই ফোনটাতে, এই চার্জার দিয়েই কিন্তু আপনাদের ফোনটি চার্জ হয়ে যাবে। তো আমরা চার্জারটা রেখে দিব। এরপর আমরা চলে আসবো হচ্ছে ব্যাটারিতে। দেখেন এখানে হচ্ছে 5200 mAh এর একটি ব্যাটারি দেওয়া হয়েছে এবং ব্যাটারিটা কিন্তু মোটামুটি পাওয়ারফুলি রয়েছে। দেখেন যেহেতু পাওয়ার ব্যাংক সাপোর্ট রয়েছে এই ব্যাটারি দিয়ে, এবং এই ব্যাটারিটা দেখেন একটু মোটা সোটা দেওয়া হয়েছে, একটু বড় সড়ো রয়েছে ব্যাটারিটা। এই ব্যাটারিতে কিন্তু আপনারা একবার ফুল চার্জ করলে 4 থেকে 5 দিন ফুল চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন এই ব্যাটারি দিয়ে। আরো বেশি থাকতে পারে, শুধু যদি সাধারণত কথাবার্তা বলেন সেক্ষেত্রে আপনাদের হয়তো 7-8 দিনও চলে যেতে পারে এক চার্জে। ব্যাটারি রেখে দিলাম। এরপর দেখেন এখানে রয়েছে একটি স্ক্রু ড্রাইভার এবং দুটি নাট রয়েছে। সেক্ষেত্রে এই নাট দুইটা আপনাদের ব্যাটারি লাগানোর পরে এইখানে কিন্তু এই নাট দুইটা লাগাই দিতে হবে ফিক্স করার জন্য, যেহেতু এখানে একটি হ্যাঙ্গার রয়েছে। যদি ব্যাক পার্টটা খুলে না আসে সেক্ষেত্রে কিন্তু আপনাদের এই নাট প্লাস হচ্ছে স্ক্রু ড্রাইভারটা প্রয়োজন হবে। রেখে দিলাম। এরপরে কিন্তু একটি নেটওয়ার্ক বুস্টার থাকছে। দেখেন এখানে এন্টেনা সিস্টেম করা হয়েছে, যেহেতু এই ফোনটাতে নেটওয়ার্ক ভালো করার জন্য কিন্তু এই নেটওয়ার্ক বুস্টারটা দেওয়া হয়েছে। আমি এটা রেখে দিলাম। এরপরে ফোনে চলে আসে। দেখেন ফোনের ডিজাইনটা কিন্তু খুব সুন্দর করা হয়েছে এবং মোটামুটি স্লিম বলা যায়, যেহেতু বাজারে থাকা ওয়াকি টকির মতো অনেকগুলো ফোন রয়েছে, সেক্ষেত্রে কিন্তু ওইগুলো থেকে এটা একটু ফ্রেন্ডলি ধরা যায়। দেখেন খুব সুন্দর এবং এখানে কিন্তু একটা বক্স শেপে করা হয়েছে, এটা কিন্তু বেশি মোটা না। ব্যাক কেসটাও আপনার ব্যাক শেলের লগে একসাথে ফিক্স করে দেওয়া হয়েছে। দেখেন স্টিকারের উপরে কিন্তু ডিজাইনটি করা হয়েছে। 5200 mAh এর ব্যাটারি দিয়ে কিন্তু আপনারা এক ফোন থেকে আরেক ফোনে চার্জ করতে পারবেন। এখানে কিন্তু একটি নেটওয়ার্কিং একটি টাওয়ার রয়েছে। দেখেন ফোনের স্টিকারের উপরে একটি টাওয়ার দেওয়া হয়েছে, আপনারা কিন্তু এই ফোনটাতে নেটওয়ার্কিং ভালো পাবেন। তো আমি স্টিকারটা তুলে নিব। এরপর আমি চলে যাবো পিছনে। দেখেন আমি ব্যাকপার্টটা খুলে নেব খুব সুন্দরভাবে। এরপর আমরা ফোনের ভিতরে চলে যাব। দেখেন ভিতরে আমরা পেয়ে যাবো যে দুটি সিম স্লট, যেখানে দুটি বড় সিম কার্ড ব্যবহার করতে পারবেন। একটি মেমোরি কার্ডের চেম্বার রয়েছে, যেখানে 16 থেকে 32 জিবি একটি মেমোরি কার্ড এই ফোনটাতে আপনারা ব্যবহার করতে পারবেন। স্পিকারের বক্স সিস্টেমটা দেখেন কত সুন্দর। এখানে কিন্তু একটি বড় বিআইজি স্পিকার দেওয়া হয়েছে, যেখানে আপনার সাউন্ড কোয়ালিটি অনেক ভালো পেয়ে যাবেন। তো এরপর আমি ব্যাটারিটা লাগিয়ে নিব। দেখেন সুন্দরভাবে আমি ব্যাটারিটা লাগিয়ে দিলাম। এরপর আমি ব্যাকপার্টটা লাগিয়ে দিব। দেখেন এখানে কিন্তু ক্যামেরার পাশে একটি ফ্ল্যাশ লাইট রাখা হয়েছে, ক্যামেরার ছবি উঠালে কিন্তু ফ্ল্যাশ লাইটটা জ্বলবে। তো সেক্ষেত্রে আমি ব্যাকপার্টটা খুব সুন্দরভাবে লাগিয়ে দিব। এরপরে যদি আপনারা চাইলে এই নাট দুটি লাগাতে পারেন ব্যাকপার্টে। এখানে আমরা দুটি নাট যদি লাগিয়ে দিই, দেখেন আমরা আপনাদের নাট দুইটা লাগিয়ে দেখায় দেই। দেখেন আমি কিন্তু এখানে নাট দুইটা টাইট দিয়ে দিচ্ছি, খুব সুন্দর করে টাইট দেওয়া যাচ্ছে। এরপরে কিন্তু এইখানে কিন্তু আর ছোটার কোনো সম্ভাবনা নাই, যেহেতু এখানে হ্যাঙ্গারটা দেওয়া হয়েছে, সেক্ষেত্রে কিন্তু এই নাট দুটো লাগালে একবারে ফিক্সড হয়ে থাকবে। তো দেখেন আমাদের ফোনটা ওপেন করি, সেক্ষেত্রে আমাদের লাল বাটনটা চেপে ধরতে হবে এবং আমাদের ফোনটা ওপেন হচ্ছে, ভিম্যাক্স লেখা কিন্তু চলে এসেছে। আর এই ফোনটার সাউন্ডটা কিন্তু খুব স্পিড রয়েছে, পাওয়ারফুল সাউন্ড রয়েছে, যেহেতু বিআইজি স্পিকার দেওয়া হয়েছে। সেক্ষেত্রে আমরা কিন্তু এরপরে অ্যান্টেনা বুস্টারটা লাগিয়ে নেব। দেখেন এখানে একটি অ্যান্টেনা বুস্টার রয়েছে, আমরা সুন্দরভাবে লাগিয়ে দেবো। যেহেতু নেটওয়ার্কিং এর জন্য কিন্তু এই বুস্টারটি দেওয়া হয়েছে, তো আপনারা সুন্দরভাবে লাগিয়ে নেবেন। আমি এটার নেটওয়ার্কের অ্যান্টেনাটা লাগিয়ে দিলাম। দেখেন এটা কিন্তু টান দিলে আবার বড় হয়, দেখেন এখানে কিন্তু বেশি বড় হয় না, সেক্ষেত্রে মোটামুটি মিডিয়াম বড় হয় অ্যান্টেনাটা। তো আমি এটা লাগিয়ে দিলাম। দেখেন আমাদের ফোনটা ওপেন হয়ে গেল। এরপর আমি মেনুতে চলে যাব। তো প্রথমে আমরা পেয়ে যাবো ফোন বুক, যেখানে হচ্ছে 300 ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারবেন। এরপরে মেসেজ অপশন রয়েছে, যেখানে 50টা মেসেজ ধারণ ক্ষমতা রয়েছে। এরপর আমরা কল কন্ট্যাক্টে চলে যাব। দেখেন এখানে আমরা পেয়ে যাব হচ্ছে কল সেটিং, অ্যাডভান্স সেটিং রয়েছে। এরপর আমরা এখানে চলে গেলে black list, auto redial, call timing reminding রয়েছে, রিজেক্ট বাই SMS রয়েছে, অ্যান্সার মোড রয়েছে এই ফোনটাতে। এরপর আমরা পেয়ে যাব হচ্ছে ওয়্যারলেস FM, যেটার কথা না বললেই নয় এই ভিডিওতে। তো দেখেন যদি আমি ওয়্যারলেস FM এ চলে যাই, সেক্ষেত্রে কিন্তু এখানে
যারে আমি তুমি শেষে তুমি ছাড়া আমার নেই কেউ নেই।
এই ফোনটার অসাধারণ ফিচার হচ্ছে আমার কাছে এইটা মনে হয়েছে, যেহেতু আমি এটার এন্টেনা বুস্টার কিন্তু উঠাই নাই, সেক্ষেত্রে কিন্তু এফএমটা চমৎকার ভাবে ধরে। দেখেন আরেকটা বিষয়, এটা সাউন্ডটা কিন্তু একবারে জিরোতে করা আছে, দেখেন এক দাগে দেওয়া আছে। যদি আমি এটার ফুল সাউন্ডটা আপনাদেরকে দিয়ে একটু শোনাই, সেক্ষেত্রে দেখেন কত পরিমাণ লাউড সাউন্ড হয় এই ফোনটাতে। ক্লিয়ার আপনারা ওয়্যারলেস এফএমটা শুনতে পারবেন। এরপর আমরা পেয়ে যাবো হচ্ছে মিডিয়া প্লেয়ার। দেখেন এখানে পেয়ে যাবো ক্যামেরা, তারপর হচ্ছে ফটো ভিউ রয়েছে, তারপর হচ্ছে এখানে রয়েছে video recording, video player, sound recording রয়েছে। এরপরে রয়েছে সেটিং, দেখেন সেটিং এ ফোন সেটিং রয়েছে, তারপর হচ্ছে সিকিউরিটি সেটিং পেয়ে যাবেন, ডুয়েল সিম সেটিং রয়েছে, কানেক্টিভিটি রয়েছে, রিসেট সেটিং রয়েছে এখানে। এরপরে আমরা প্রোফাইল পেয়ে যাবো। এরপর আমরা পেয়ে যাবো হচ্ছে অডিও প্লেয়ার, তারপরে হচ্ছে এখানে রয়েছে দেখেন ক্যালেন্ডার রয়েছে, তারপরে হচ্ছে আলাদাভাবে অ্যাপস দেওয়া হয়েছে, এখানে একটি গেমস অ্যাপস রয়েছে। আমি যদি গেমসে চলে যাই, দেখেন খুব সুন্দরলি একটি গেমস এখানে দেওয়া হয়েছে। দেখেন যদি আমি প্লে করি, গাড়ি গেমস দেওয়া হয়েছে, কিন্তু এখানে লেয়ারটা কিন্তু কয়েকটি ধাপে রাস্তা করা হয়েছে।
এবং খুব সুন্দরলি গেমসটি খেলা যায়। দেখ, এরপর আমরা পেয়ে যাবো ফাইল ম্যানেজার। দেখেন তারপর রয়েছে হচ্ছে একটি টুল বক্স, এখানে অটো কল রেকর্ডিং রয়েছে, তারপর ক্যালকুলেটর রয়েছে, সার্ভিস মোড পেয়ে যাবেন এই ফোনটাতে। এরপর আমাদের ফিচার সম্পর্কে জানা হয়ে গেল। এরপর আমি কিপ্যাডে চলে আসি। দেখেন কিপ্যাডটা কত সুন্দর করা হয়েছে, সিঙ্গেল সিঙ্গেল বাটন দেওয়া হয়েছে, খুব সুন্দর স্মুথলি বাটনগুলো কাজ করে। দেখেন খুব সুন্দরভাবে ওঠে এবং বাটনগুলো কিন্তু বড় বড় রয়ে যায় দেখেন ডিসপ্লেতে। তো এরপরে এখানে কিন্তু মধ্যখানে বাটনের ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে, এখানে সিলভার কালার একটি বিট রাখা হয়েছে। এরপরে বিল কোয়ালিটিতে চলে যাবো। দেখেন এখানে হচ্ছে আপনাদের ব্লু কালারে কিন্তু একটি বিট রয়েছে। দেখেন দুই পাশে ব্যাক প্যানেলে একটি বিট রয়েছে এবং উপরে ফ্রন্টে কিন্তু একটি কেসিং এর সাথে কিন্তু একটি ব্লু কালার বিট রয়েছে। বাটনে এখানে কিন্তু একটু ব্লু কালার দেওয়া হয়েছে এবং সুন্দর কালারে কিন্তু এই ফোনটি ব্ল্যাক ব্লু একসাথে মিক্স করে কিন্তু এই কালারটি তৈরি করা হয়েছে। এরপরে আমরা এটার ফিটনেসে চলে যাবো। দেখেন এই ফোনটা কিন্তু বেশি মোটা না, সিম্পলের ভিতরে কিন্তু এই ফোনটি করা হয়েছে এবং এখানে একটি টর্চ লাইট সুইচ রয়েছে। তার ব্যাক প্যানেলে যে চলে দেখেন এখানে কিন্তু একটি রিঙ্গার স্পিকার রয়েছে, বিআইজি স্পিকার রয়েছে, যেটা সাউন্ড অসাধারণ এবং পাওয়ারফুল সাউন্ড রয়েছে এই ফোনটাতে। একটি ক্যামেরা রয়েছে, একটি ফ্ল্যাশ লাইট রয়েছে। এখানে কিন্তু ব্যাক প্যানেলে একটি আপনার হ্যাঙ্গার পেয়ে যাবেন। দেখেন এই ফোনটি আটকানোর জন্য, যেহেতু অন্য অন্যগুলো ফোনে কিন্তু ব্যাক কেস দেওয়া হয়েছে আর এই ফোনটা কিন্তু ব্যাক কেস দেওয়া হয় নাই, ডাইরেক্ট কেসের লগে কিন্তু এটি অ্যাডজাস্ট ফিক্স করে দেওয়া হয়েছে, যাতে আপনারা কোমরে ঝুলিয়ে রাখতে পারবেন কিংবা যে কোনো জায়গায় আপনারা কিন্তু এটা বাঁধায় রাখতে পারবেন। এরপরে আমরা উপরের দিকে চলে দেখেন উপরের দিকে আমরা পেয়ে যাবো সুন্দর একটি টর্চ লাইট। সেক্ষেত্রে ডান পাশে একটি সুইচ রয়েছে, যদি আমি সুইচটা দিয়ে দিই দেখেন খুব সুন্দর আলো দেয় এবং এই টর্চ লাইটের মতো আলোটা দেয়, যেহেতু সুন্দর একটি গোল টর্চ লাইট রাখা হয়েছে এবং সুন্দর আলো দেয়। দেখেন এখানে আর আলোটা কিন্তু এক জায়গায় পড়ে, এই আলোটা কিন্তু ছড়ায়া যায় না, তো আমি অফ করে দিব। এরপর আমরা নিচের দিকে চলে আসবো। দেখেন নিচের দিকে আমরা ওদিকে কাভারটা খুলে ফেলে দেখেন এখানে আমরা পেয়ে যাব হচ্ছে একটি চার্জিং পোর্ট, যেখানে হচ্ছে টাইপ বি চার্জিং পোর্ট রয়েছে, এখানে একটি ইউএসবি পোর্ট রয়েছে। দেখেন এখান থেকে কিন্তু আপনারা আউটপুট পাবেন, এইখান থেকে আপনারা পাওয়ার ব্যাংক হিসাবে অন্য কোনো মোবাইলে কিংবা চার্জার ফ্যানে চার্জ করতে পারেন খুব সুন্দরভাবে। 5200 mAh battery কিন্তু এই ফোনটিতে দেওয়া হয়েছে। আর এই ফোনটিতে কোনো হেডফোন জ্যাক থাকছে না। আর এই ফোনটার প্রাইস ধরা হয়েছে মাত্র 2099 টাকা। তো 2100 টাকা এই ফোনটা কিন্তু আপনারা আমাদের থেকে ক্রয় করতে পারেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারি করে থাকি। আর আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম হচ্ছে আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, ডিসক্রিপশনে নাম্বার থাকবে, ফোনের মাধ্যমে এবং হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করে এই ফোনগুলো আপনারা কিন্তু আমাদের থেকে ক্রয় করতে পারেন। আর আমাদের চ্যানেল আপনারা পেয়ে যাবেন হচ্ছে নতুন নতুন বার ফোনের রিভিউ সবসময় সবার আগে। তো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।